এখানে যে প্রশ্নটা নেওয়া হয়েছে প্রশ্নটিতে বলেছে বর্ষার সময় দুই হেক্টর জমিতে বৃষ্টিপাত পাঁচ সেমি উচ্চতার হলে ওই পরিমাণ জমিতে জলের পরিমাণ কত। এখানে দুই হেক্টর বলা আছে, আমরা জানি কি এক হেক্টর মানে হচ্ছে দশ হাজার বর্গমিটার, তাহলে এখানে দুই হেক্টর মানে হচ্ছে কুড়ি হাজার বর্গমিটার হবে। এবার আমরা আয়তন যেহেতু এখানে জলের পরিমাণ, তার মানে আয়তন বের করতে হবে, অর্থাৎ আমাদের আয়তন কি ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এখানে উচ্চতা বলতে এখানে যে বৃষ্টিপাত হয়েছে পাঁচ সেমি উচ্চতার, সেটা আমাদের ধরে নিতে হবে। এখানে তাহলে আমরা কি করব, দেখো বৃষ্টিপাতের পরিমাণ কি বলেছে, বৃষ্টিপাত সমান চিহ্ন কত হয়েছে পাঁচ সেমি। এই পাঁচ সেমিকে যদি আমরা মিটারে নিয়ে আসি, কারণ এখানে আমাদের দুই হেক্টরটা মিটারে আসবে, তাহলে পাঁচ সেমিকে মিটারে আনতে গেলে এখানে কী হবে শূন্য দশমিক শূন্য পাঁচ মিটার হয়ে গেল। আর দুই হেক্টর মানে কত হবে, দুই হেক্টর মানে হচ্ছে দেখো এক হেক্টর মানে হচ্ছে আমাদের কত দশ হাজার বর্গমিটার, তাহলে দুই হেক্টর মানে হচ্ছে আমাদের কত কুড়ি হাজার বর্গ মিটার। তাহলে দুটোই মিটারের প্রকাশ করে ফেললাম। এবার তাহলে আমাদের দুই হেক্টর জমিতে যে জলের পরিমাণটা হবে সেটা কী হবে, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, অর্থাৎ কুড়ি হাজার ইন্টু শূন্য দশমিক শূন্য পাঁচ, এটা হবে ঘন মিটার। এবার গুণ করলে কি হবে, পাঁচ দুগুণে দশ হলো, আর শূন্য এক দুই তিন চার, অর্থাৎ এক দুই তিন চারটা শূন্য। এবার আমাদের দশমিক এক দুই, দুই ঘর পর এক দুই, দুই ঘর পর হলো, এটা হলো ঘন মিটার। তার মানে আমাদের জলটা, জলের পরিমাণটা কত হচ্ছে, এখানে জলের পরিমাণটা হবে আমাদের এক হাজার ঘন মিটার। তার মানে দুই হেক্টর জমিতে পাঁচ সেন্টিমিটার বৃষ্টিপাত হলে, পাঁচ সেন্টিমিটার উচ্চতার বৃষ্টিপাত হলে ওই জমিতে অর্থাৎ দুই হেক্টর জমিতে জলের পরিমাণটা দাঁড়াবে হচ্ছে আমাদের কত, এক হাজার ঘন মিটার।